Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অ্যালটমেন্টের অর্ডার পাবলিশড হয়েছে, এই রিসেন্টলি কিছুক্ষণ আগেই অ্যালটমেন্টটি এসেছে। তো কি পারপাসে সেই অ্যালটমেন্টটি এসেছে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে মার্চ মাসের অনারিয়াম আর ভেজ বিলটা। তো এটা নিয়ে অনেক ওয়ার্কার দিদিরাই কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করেছেন আমাকে, কিন্তু যেহেতু কোনো অর্ডার পাবলিশড হয়নি সেজন্য বলা সম্ভব হয়ে ওঠেনি। তো আজ যেহেতু অর্ডারটি এসেছে, এবার দেখে নেওয়ার পালা যে কী পারপাসে এই অ্যালটমেন্ট। তো এখন আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন যেটা পাবলিশড হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ আইসিডিএস স্কিম থেকে। মেমো নম্বর হচ্ছে তেরো বাইশ আইসিডিএমডিটি আর ডেটটা হচ্ছে সেভেন্টিন্থ এপ্রিল দু হাজার পঁচিশ। তো কী পারপাসে অ্যালটমেন্ট অর্ডার একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন লেখা আছে drawal limit under component zero two point zero two honorarium W B S L S W B একশো ছাপ্পান্ন Anganwadi services under three nine seven five. মানে এই অর্ডারটা এসেছে অনরিয়ামের জন্য, মানে আঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার দিদিদের যে অনারিয়ামটা মার্চ মাসে পেন্ডিং আছে সেই পারপাসে এই অ্যালটমেন্ট অর্ডার, যেটা আজই পাবলিশড হয়েছে একটু আগে, যার মেমো নম্বর হচ্ছে তেরোশো বাইশ। তো তাহলে অনারিয়াম নিয়ে যে দিদিরা কমেন্ট সেকশনে লিখেছেন তারা এখন জানতে পেরে গেলেন যে অ্যালটমেন্ট চলে এসছে। তাহলে ডিসবার্স হবে কত দিনে? ডিসবার্স হতে পারে এক দুদিনের মধ্যে ডিসবার্স হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন, মানে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আগামীকাল বিলটা প্রসেস হয়ে যাবে এবং তারপর দুদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। জেনারেলি এরকমই লাগে। এবার কারোর যদি দেরি হয় তাহলে কোনো টেকনিক্যাল এরর বা ফল্ট থাকতে পারে, সেটা অন্য ব্যাপার। আচ্ছা, তাহলে অনারিয়াম যে অ্যালটমেন্ট সেটা চলে এসেছে। আর ভেজ বিলের অ্যালটমেন্ট সম্পর্কেও মানে যেহেতু অর্ডার হয়নি সেজন্য নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না, যখন অর্ডার হবে তখন অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। এটা হচ্ছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে, আর এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রেও অর্ডার হয়েছে, সেটা ঠিক এর পরের মেমো নম্বরের ভিত্তিতে। এটা দেখুন তেরোশো বাইশ মেমো, আর এনজিওদের ক্ষেত্রে তেরোশো তেইশ এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে। এখানে কি লেখা আছে সেটা আমি ডিটেলে আর আলোচনা করলাম না, তবে যেসব দিদিরা আমাকে জিজ্ঞাসা করবেন কমেন্ট সেকশানে যে কত মাসে অ্যালটমেন্ট এসেছে, তাদের উদ্দেশ্যে বলি যে আমার প্রজেক্টের হিসাব অনুযায়ী এক মাসের অ্যালটমেন্ট এসেছে, মানে মার্চ মাসের যে অনারিয়ামটা পেন্ডিং আছে সেটাই শুধুমাত্র ডিসবার্স করা সম্ভব হবে। তো আজকে এপ্রিল মাসের একুশ তারিখ, তো আশা করছি এপ্রিলের শেষে বা মে মাসে প্রথমে এপ্রিল মাসে অনারিয়ামে অ্যালটমেন্ট চলে আসবে, এটা আশা রাখতেই পারি আমরা। এটা মার্চ মাসে অ্যালটমেন্টেই শুধু দিয়েছে দেখলাম, মানে এটা আমার প্রজেক্টের হিসাব অনুযায়ী, হয়তো অন্য প্রজেক্টের ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। আমি এই অর্ডারটার জন্য এতদিন ওয়েট করছিলাম। আমি তো মান্থলি ইসিসিডি এর ভিডিও বানাইনি বা জন আন্দোলন পোর্টালের ভিডিও বানাইনি, তো কালকে একটা ভিডিও দেবো আশা করছি। সুপুষ্টি পক্ষ রিলেটেড প্রচুর ইভেন্টস অঙ্গনওয়াড়ি সেন্টারে পালন হচ্ছে এবং সেটা অবশ্যই জন আন্দোলন পোর্টালে তোলাটা খুব দরকার। তো এইটার জন্য মানে এই অর্ডারটার জন্য আমি ওয়েট করছিলাম। এবারে জন আন্দোলন পোর্টালে কিভাবে তুলবেন সেটা নিয়ে আমি পরে অন্য ভিডিওতে আলোচনা করব। তো যেহেতু বাইশ তারিখ অর্থাৎ কালকেই সুপুষ্টি পক্ষের শেষ দিন, তো এই যে ইভেন্টগুলো এতদিন ধরে পালন হলো সেটা কিন্তু অবশ্যই জন আন্দোলন পোর্টালে তুলতে হবে আস্তে আস্তে। তো সেটা চার দিন পর্যন্ত ব্যাকডেটের ডেটা এন্ট্রি করা যায়, ওটা নিয়ে কোনো অসুবিধাই নেই, আমি সব দেখিয়ে দেবো। তো যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তাহলে একবার সামারাইজ করে নিই যে এটা অনারিয়াম অ্যালটমেন্টের যে অর্ডার সেটি সেটি দেখলেন আপনারা, যেটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার উভয়ের ক্ষেত্রে, এবং এক মাসের অ্যালটমেন্ট এসেছে আর অ্যালটমেন্টটি ডিসবার্স হবে মোটামুটি আগামী দুই বা তিন দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্টে। আর এটা হচ্ছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে এই অর্ডারটি, আর এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রেও অর্ডারটি হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে তেরোশো তেইশ। আমি আর অর্ডারটি দেখাচ্ছি না। তো আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে। আরও এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।